আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালে বের হয়ে গেছি, বেশি সকালে না, তো দশটা করে আমি আজকে বাজার করতে গেছি। বাজারে যাওয়ার আগে সব কিছু রেডি করে গেছিলাম। এখন এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে আমি মুরগির মাংসের মানে হাড্ডি দিয়ে মুগ ডাল রান্না করব। হাড্ডিগুলো ভালো করে আমি কষাই নিছি, এখন মুগ ডালটাও ভালোভাবে একটু কষাই নেব, মশলার সাথে মিক্স করে নেব। তারপর এখানে পানি দিয়ে দিলেই রান্না করার পর হয়ে যাবে। সো আজকে আবার আমি করলা ভাজি করব। অন্যদিকে আমি পেঁয়াজ ভাজতেছি, পেঁয়াজটা ভাজা আসলে আমি করলাগুলো দিয়ে দিব এখন। তো করলা ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, গরমে করলা ভাজি আসলেই খুব ভালো লাগে, সবারই ভালো লাগবে। আবার অনেকে আছে করলা তিতার জন্য খাইতে চায় না। আমিও আগে ছিলাম যে একদম করলা ধরতামই না বা ছোঁয়ার বাহিরে, তাও এখন খাচ্ছি, ভালো লাগে। তো এই পর্যন্তই আজকে আমার ভিডিও। যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।